বাংলাদেশ ডিফেন্স সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর চাকরি করলে অনেক ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। নিচে কিছু মূল সুবিধা তুলে ধরা হলো। প্রথমে আসা যাক আর্থিক সুবিধা। নিয়মিত মাসিক বেতন সরকার নির্ধারিত স্কেলে, রেশন ভাতা, এছাড়াও খাদ্য সুবিধা, বার্ষিক ইনক্রিমেন্ট ও প্রমোশনের সুযোগ, উৎসব ভাতা, পোশাক ভাতা, মেডিকেল ভাতা। এরপরে রয়েছে চিকিৎসা সুবিধা। ফ্রি বা স্বল্প মূল্যে চিকিৎসা সিএমএইচ বা মিলিটারি হাসপাতালগুলোতে। পরিবারের সদস্যরাও অনেক অনেক ক্ষেত্রে চিকিৎসা সুবিধা পান। এরপর আসেন আবাসন সুযোগ সুবিধা। ব্যারাক বা কোয়ার্টারে থাকার সুযোগ রয়েছে। পরিবারের জন্য ডিফেন্স কোয়ার্টার, হাউস রেন্ট allowance পাবেন। চাকরির নিরাপত্তা ও সম্মান। সরকারি চাকরির মতোই নিরাপদ, সমাজে সম্মানসূচক অবস্থান। অতিরিক্ত সুযোগ, বিদেশে প্রশিক্ষণ বা মিশনে যাওয়ার সুযোগ, নিজের ও পরিবারের জন্য স্কুল ও কলেজে ভর্তির সুযোগ, আর্মি স্কুল, নৌ স্কুল ইত্যাদি। অবসরের পরে পেনশন ও গ্র্যাজুইটি। সেনাবাহিনী পরিচালিত ব্যাংক, দোকান ও হাসপাতাল ব্যবহার।